তো তিশা কালকে যাওয়ার সময় বলে গেছিল যে আম্মু আগামীকালকে মুনতাহার স্বামীকে একটু পাঠাই দিও, ওই যে আমার সাথে একটু শ্যুট আছে, মুনতাহা স্বামী সবাই মিলে আমরা একসাথে করব চারজনে। তো এই জন্য চিন্তা করলাম, তিশা আবার ফোন দিছে রাত্রে, আম্মু তুমিও আসো, এই জন্য আমিও গেছি, সানি মামি আমরা এই চারজনে গেছি। তো তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছো, আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই কেবল মাত্র বাসায় আসলাম তিশাদের বাসা থেকে, আইসেই তোমাদের ভয়েসটা দিয়ে তারপর ভিডিওটা ছাড়বো, কারণ তোমরা সবাই অপেক্ষা আছো আমার জন্য, আমি জানি। তো হাঁপাই গেছি একদম, কেবল উঠলাম উপরে, চিন্তা করলাম যে আগে ভয়েসটা দিয়ে তোমাদের ভিডিওটা ছাড়ি, আর না আরও বেশি দেরি হয়ে যাইব, এমনিতেই 9:30টার বেশি বাজছে। এই মাত্র কেবল আমরা রিক্সা করে আসছি। আর এটা যাওয়ার সময় ভিডিও, তিশাদের বাসায় যখন যাই সকালে ওই ভিডিওটা নিয়েছি। আর এই যে এখন ওদের বাসায় লিফটে উঠবো, ওঠার পরে তারপরেই আলিশা কুটুকে আমি কোলে নেব। তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছো যে মুনতাহার বিবাহ বার্ষিকীটা অনেক সুন্দর হয়েছে, মুনতাহার সাজানোটাও অনেক সুন্দর হয়েছে, বিয়ের লুকে অনেক সুন্দর লাগতেছে মুনতাহাকে। তাই যে দেখো আসছি, দেখি তিশা চা খাইতেছে। আর এই ওদের বাসায় একটা, এই যে সবাই তো দেখছো, একটা কুকুর কিনছে, খেলা করতে আছে ও। আর আমি এমনি আন্তরিকভাবে কোনো সময় বাসার ভিতর কুকুর পালা পছন্দ করি না, কোনোদিনও না, আর কোনোদিন পালবও না। এটা আহাত পছন্দ করে, আহাত কিনছে, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এর আগেও নিষেধ করছি, এবারও নিষেধ করছি, ওদের ভালো লাগে তাই ওরা পালে, এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার আর কি ভালো লাগে না। তো তারপরে আলিশামণি সে রুমে ছিল, খাওয়ায় ওকে, এই জন্য আমি ওর কাছে যাই নাই। ওর খাওয়ানো শেষ হয়েছে, তারপর পরে ওর কাছে গেছি, ও এত খুশি হয়েছে আমাকে দেখে। তারপর কোলে আসছে, আবার ওরা দুইজন একটু খেলা করছে। আবার ওদের পাখিগুলো দেখলাম, একটা পাখি একটু অসুস্থ, আর সব পাখি সুস্থ আছে, ভালো আছে। ঘুঘু পাখি একটা একটু অসুস্থ, ওকে ঔষধ খাওয়াইয়া ওকে একদম হিটে রাখছে লাইটের নিচে। ওরা সব কিছু অনেক যত্ন করে। তারপরে পাখির বাসার ভিতরে সানিম ঢুকছে, সামি ঢুকছে, আর আমি একটু দেখলাম সামি কি করে পাখির বাসায় যাইয়া। সামি আবার পাখি সবসময় পছন্দ করে, আর সানিম একুরিয়াম পছন্দ করে। তারপর এই যে ওরা রেডি হয়ে গেছে, আলিশা আবার তারে বাইজে পড়ছিল, আমি বলছি দেখো এই যে ই নিয়ে রিনলেট নিয়ে আলিশা কিন্তু এখন পড়বে। ওরা সবাই যে রেডি হয়েছে শ্যুটের জন্য, একই রকম ড্রেস, কালার ভিন্ন, চারজন পরছে, সুন্দর লাগছে অনেক। ওরা এসে স্মৃতিসৌধ যাইয়া তারপর শ্যুট করছে, আর আমরা বাসায় ছিলাম তখন। তো যাওয়ার পরে তিশা আগেই বলছিল তিশা যে আম্মু তোমার কিচ্ছু আনতে হবে না, পিঠে বানাই আনা লাগবে না, কারণ হঠাৎ আমাদের বাসায় তো জানো 2 দিন ধরে আমার উপরে অনেক ধকল গেছে। তা বলে যে না, ওদের সাথে তুমি আসো, তোমার একটু ভালো লাগবে। তা এই জন্য গেছি। বলছে তোমার, আমি বলছি আমি তো পিঠে টিঠে বানিয়ে নিয়ে যাইতেছি। স্যার বলেন না তুমি আসো, এখানে বসে পিঠা বানাইও। তা আপা আবার ওই চালের গুঁড়ো নিয়ে আসছে, তারপরে জলপাই নিয়ে আসছে, তো নারিকেল কিনছে তিশা, আবার সেই নারিকেল ছিল। তা বলে আম্মু সব কিছু আছে, তুমি একটু বানাও। তো কি পিঠে বানাবো? আমি বলি সেমাই পিঠা বানাই, মানে আমাদের ওইদিকে বলে চুষি পিঠা, আর বরিশালের বাসায় যেটা বলে চুই পিঠা, আর এদিকে বলে সেমাই পিঠা। তো এই জন্য তোমাদের কাছে আমি সেমাই পিঠাই বললাম, নাইলে তোমরা কেউই বুঝবে না। তো ওইটা আমি আবার বানাইতে পারি, আল্লাহর রহমতে খুব ভালো বানাইতে পারি, আমার হাতের এটা খুব মজা হয়। তো এটাই আমি বানাইলাম। তো এটা বানাইয়া মানে ওদের খাওয়াইয়া আসতে আসতে দেরি হয়ে গেছে। আর তোমার আঙ্কেলের জন্য নিয়ে আসছি, এটা তোমাদের সাথে আগামীকালকে শেয়ার করব। আর তোমাদের সাথে তো অনেক দিন ধরে আমার কথা হয় না, মনে হয় যেন কালকে তিশা ভয়েস দিছে, মনে হয় যেন কবে তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে আন্টি তোমার কণ্ঠই শুনতে চাই, তিশা আন্টি, তিশা আপুকে অনেক ভালোবাসি আমরা, কিন্তু তোমার কণ্ঠই শুনতে চাই, তোমার ভিডিওতে তোমার কণ্ঠই ভালো লাগে, তিশা আপু দিলে কেমন জানি মনে হয় তিশা আপুর ভিডিও। তো যাই হোক, সবাই আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো, এই জন্য আমি অনেক খুশি। তা আমি আবার ওই যে গোলাটা সুন্দর করে চুলোর উপরে দিয়া তারপর আমি আবার ছাদে গেছি একটু আলিশাকে নিয়ে, যে ওরা কি করে। ওরা ইসে স্মৃতিসৌধ শুট করে আইসা তারপর ছাদে আসছে, ছাদে বসে বাকিটা আর কি করছে। এগুলোও পাঠাইছে অনেকগুলা, এগুলো পরে ওরা শুট করছে। মুনতাহাকে তিশা আবার একটা গিফট করছে, এই যে সাদাটা, এই যে সাদা কালোটা পরা, এটা আবার মুনতাহাকে তিশা গিফট করছে। আর আরও একটা ড্রেস গিফট করছে, তো এটা তোমাদের দেখাবো। এই যে আজকে যেটা প্রথম পরছে গোলাপি, ওইটা। আর এই যে পিঠা এখন বানাইতেছি আমরা দুই তিনজনে মিলে, এগুলো আমরা বানাইতেছি, তারপরে রান্না করব, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। একদিন পিঠার রেসিপি তোমাদেরকে দেব। তোমরা আমাকে অনেক দিনই বলছো আন্টি এইটা রেসিপি দাও, এইটা রেসিপি দাও। হ্যাঁ দেবো, আস্তে আস্তে দেবো। আমি একটা রেসিপির চ্যানেলই খুলবো, শুধু আমার রান্নার রেসিপি থাকবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও কার কার ভালো লাগে সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। তা তিশা আবার ইলিশ মাছ ভাজি দিতে বলছে, ইলিশ মাছ ভাজি দিছে, ও আবার ইলিশ মাছ দিয়ে ডাল দিয়ে ভাত খাইতে আছে। আর এদিকে পিঠে বানাইতেছে আপা, আর নানুও বানাইছে। নানু বলতে ইরফানের আম্মু, ইরফানের নানু, সে তো আমারও নানু। আর এই যে সানিম আবার একটা চ্যানেল খুলছে আজকে। আহাদ আবার ওকে বলছে তুমি তো একুরিয়াম সম্বন্ধে অনেক বোঝো, টুকিটাকি একটু তো তুমি একুরিয়াম সব কিছুর ভিডিও দিতে পারো, তুমি তো অনেক বোঝো, সবাইকে বলতে পারবা। তাই জন্য ও আবার চ্যানেল খুলছে আজকে একটা। ওর চ্যানেলের নাম সানিম উফ, আমার চ্যানেলটার নামটাই মনে নাই, সানিম জোন না জানি কি, না না না, সানিম ওয়ার্ল্ড, সানিম Tishu's world আছে না একটা, এটা সানিম ওয়ার্ল্ড, সানিমস ওয়ার্ল্ড। যাই হোক, আমি তো সুন্দর করে কথা বলতে পারি না, তোমরা ভুল ধরো না যে আন্টি তুমি এত দুতলাইতে আছো কেন, আবার বললো না এটা, প্লিজ। এটা সানিম চ্যানেলের নাম হয়েছে সানিমস ওয়ার্ল্ড। তো তোমরা সবাই ওকে সাবস্ক্রাইব করবো, ওর পাশে থাকবা। ছোট মানুষ ও, একুরিয়াম সম্বন্ধে একটু তোমরা অনেকেই কমেন্ট করছো যে একুরিয়াম সম্বন্ধে একটু আমরা সানিমের কাছে শুনতে চাই, এই জন্য সানিম নিজেই আছে, ওইটা ও বলবে। আর পিঠাটা প্রথম দুধ আমি গরম করছি, দুধ গরম করার পরে ওই অনেকক্ষণ দুধ ফুটানোর পরে এই সেমাইটা দিয়ে দিছি। দেওয়ার পরে আমি কিছুক্ষণ পর চিনি দিছি, চিনি দিয়ে নারিকেল দিছি। তারপর ঘন করার জন্য ওই যে চালের গুঁড়ো একটু গোলাই দিলেই ঘন হয়ে যায়। এটা যারা রান্না করতে পারো তারা তো পারো, যারা পারো না এটা একদম সহজ। আর একটু লবণও দিবা, একটু মশলা দিবা, যেমন কিশমিশ দিবা, বাদাম দিবা, তারপরে এই যে গরম মশলা দিবা, মানে এলাচ আর দারচিনি, কিন্তু বাদামটা না দিলেই ভালো। আর আমি এটা কিছুই দিই না, কিশমিশ বাদাম এগুলো সামি, তিশা, সানি, মুন্থা এগুলো ওরা কেউই খায় না, কেউ না। এই জন্য আমি বাদাম দিনে কিছু দিনে শুধু একটু ই দিছি, ছাল আর হয়েছে দারচিনি, এই এলাচ, এই দুইটাই দিছি। তারপরে এত মজা হয়েছে পিঠাটা যা বলার বাইরে, আজকে আমি কল্পনাও করি নাই যে এত মজা হবে। তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করছি, ফাঁকে ফাঁকে ভিডিও নিছি। ভিডিও একদম ছোট, প্রায় শেষ হয়ে আসছে, 9 মিনিট 28 সেকেন্ডের ভিডিওটা। এটা তো একেবারেই আমার কাছে ছোট, কারণ তোমাদের সাথে তো আমি গল্প করি, অনেক লম্বা গল্প, কিন্তু এটা তো আমার কাছে একদম ছোট ভিডিও। যাই হোক, তোমরা আমাকে এত এত ভালোবাসো, এত এত সাপোর্ট দেওয়ার জন্য আমি অনেক খুশি। আন্টিরা, তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই শরীর ভালো থাকুক, সবার আশা পূর্ণ হোক। আমি সব সময় চাই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পাশে থাকো। আমি সব সময় চাই তোমরা আমাকে এত এত ভালোবাসো, এই ভালোবাসাটা যেন একদম সারা জীবনের জন্য থাকে, এটা আমি চাই। আমি মনে করি তোমরা আমার একটা পরিবার, সব সময় একদম সত্যিকারই আমি ভালোবাসে ফেলাইছি তোমাদের। এটা তোমরা যদি বিশ্বাস না করো, এটা আল্লাহ জানে আমার মনের খবর। অনেকেই প্রশ্ন করছো যে মুন্থার বাবা মা আসে না কেন? মুন্থার বাবা মা সেপারেট, এই জন্য মুন্থার আম্মু এখন একা আসতে পারবে না শীতের ভিতরে। কথা হয়েছে আপার সাথে আমার, সে আসবে কিছুদিন পরেই বলছে। আমার কাছে অনেক সবসময় কথা হয় তার সাথে, সে বলছে কিছুদিন পরে আসবে। আর ওর বাবাও আসবে বলছে কিছুদিন পরে, একটু শীতটা কমুক। কথা হয় তাদের সাথে, মুন্থার সাথে সব সময়। আর অনেক দূর তো, এই জন্য আর কি এখন আসতে পারে নাই। আমি তো অত বড় অনুষ্ঠান করি নাই যে তারা আসবে, এটা তো একটা ঘরোয়া প্রোগ্রাম ছোটোখাটো করছি। তাও আল্লাহর রহমতে তারা সবাই আসবে, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তা তোমরা আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার এই ভিডিওটা দেখবা। আমি আজকে খুব তাড়াহুড়ো করে ভয়েস দিছি, কারণ ভিডিওটাও ছোট আর এই কেবলমাত্র আসলাম। তাই পিঠাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। পিঠাটা শেয়ার করতে যাই আমার দেরি হয়ে গেছে, নাহলে আমি আগেই আসতাম। চিন্তা করছি বানাইয়ে ওদের খাওয়াইয়াও যাই, তোমাদের জন্য ভিডিওটা নিয়েও যাই, কারণ অর্ধেক ভিডিও করার পর যদি আসতাম তাহলে তোমাদের সাথে তো এই পিঠাটা শেয়ার করতে পারতাম না আমি কিভাবে কি বানাইছি। বলতে বলতে বয়স শেষ। আল্লাহ হাফেজ।